আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়ো বাচ্চা কতটি আল্লাহ রে, এই পোলাহান এতটি কে তোমার?
তোমরা কয়
আল্লাহ রে, ওয়াও, খুব সুন্দর কাঁঠাল,
আরে আমার একটা বেশি তো দুটো হয়ে যেতেছে।
খুব সুন্দর কাঁঠাল। না আমার বাইরে দেখা গেছিল না পোলাহানের লিগা।
ও এই কথা, তোমরাও যাবা নে, খালি একটা কম
বের হও বের হও, আয়ো আয়ো। মানু বেবি কি খবর তোমার? আরেকটি জুতো কোথায়?
জুতাটা কি করছে?
ফালাই দিছে।
হ্যাঁ,
এই যে আমার ভাবি চলে আসছে, এই যে বুড়ি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছে সকাল থেকে।
ওই ধর ডিম নিয়ে এসে,
নাকি মুরগির ডিম না হাঁসের হাঁসের ডিম পারলো কেমন বড় কেম করে?
না হাসির দিন
আরে কি কালকে কতগুলা কিনা আনছে,
কি জানতো
হাঁসের ডিমে সিনেমিনি খেলতেছে বাসায়।
কত করে আছে ডিম?
তাহলে যারা আনছে হ্যাঁ গো হ্যাঁ গো দিয়া দাও।
কই গেলাম সাবিনা নিয়ে এসে
কাছে নিবে নাকি
হাঁসের ডিমে
আঙ্গুটা দেখ আর এই ডিম দেখ, এটা বহুত কষ্ট করে পারছে।
সেন্টার করো। হ্যাঁ
দেখ
দেখি
কড়া কড়া সাইজের ডিম।
বড় বড়।
আঙ্গ আঙ্গ ডিম দেখ
হ্যাঁ
ওয়াও, হ্যাঁ কেনা ডিম না হাতে মা
আর এই ডিম দেখ,
খাইছে যে
পাও নাই?
কি কই হালা দিয়েছে জুতা?
এটা হাঁসের ডিম
ডিম পারতে পারতে
সুন্দর হয়েছে।
জুতা ফালা দিয়েছে। হুম
পারতে পারতে বয়স হয়ে গেছে।
বহেন ওই রুমে বহেন, ওই রুম পরিষ্কার, ওই রুম পরিষ্কার কিন্তু কাপড় চোপড় গোছালো। ওই রুম বহেন। কি খাবা? দিচ্ছি। হ্যাঁ আছে,
চিংগাম মামা চিংগাম আর নাই,
এই যে
মাথা দিয়ে দেবো।
এই দেখেন ভাবি আর ভাইয়া হচ্ছে গিয়া বছরের প্রথম কাঁঠাল নিয়ে আসছে বোনের বাসায় ভাইয়ের বাসায়। তো এই হচ্ছে কাঁঠালটা ভাঙা খাওয়াইতেছে, কারণ আমি কাঁঠাল ভাঙতে পারি না, অভ্যাস নাই ভাঙার আর কি।
হ্যাঁ বাইকে খাওয়া তুইতেছে।
আর ভাইয়ার নাকি কাঁঠাল ভাঙার খুব শখ। আর এই দেখেন কাঁঠালের মানে ইয়েগুলা কোষগুলা নিচে পড়তেছে আর নাই হয়ে যেতেছে।
আ আ আ
কারণটা হলো কাঁঠালের বিচি কম, হাত অনেকগুলা।
অনেক আছে।
হ্যাঁ না রোয়া তো অনেকগুলোই হইব, ছোট ছোট রোয়া না।
ওই যাইতেছে খাইয়া নিয়ে নিয়ে যাইতেছে, এক এক নিয়ে যাইতেছে।
হুম নিয়া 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 গো।
আদিয়া আদিয়া
তো ভাইয়া যে কাঁঠালটা আনছে এটা প্রচুর পরিমাণ মিষ্টি।
বিক্রমপুর থেকে মনির বড় বোন একটা কাঁঠাল পাঠাইছিল, ও হাতের গাছের চারটা কাঁঠাল হয়েছিল, চারটা কাঁঠাল আমগো চার পাশে দিছে।
হুম হুম
তোর আব্বা একটা কারণ দিয়েছিল আমার।
গয়না গয়না আঠারো পিস রোয়া হয়েছে, এতটুকু কি কাঁঠাল, আঠারো পিস বিচি হয়েছে, এক একটা এত এত বড় বড় হয়েছে, আর এত মজা ভাবি, উফ
হুম দাও তো আরেকটা দাও তোমার, ভালোই লাগতেছে তো। আমি তো কাঁঠাল খাই না, তাও তো বছরে হয়তো আমি মনে করেন দশ পাঁচ রোয়া খাই যতদিন থাকে।
আমি ফিদা হয়ে যাইতেছে রুয়া দেখে।
হ্যাঁ অনেক কুকুলা আর মজাও অনেক।
অনেকগুলো হয়েছে, পুরা ভরে যেত না, আমরা না খাই আর কি।
হ্যাঁ এটা পারতো না, কম খাই করবো মামা।
যাক মাঝে ভাই আনছে বদনাম তো অনেকে কইব যে চাইলে, আমি কই কি কাঁঠাল কইতাছে, ভাবি কইতাছে কাঁঠাল নিয়ে যাইতাছি, আমি কই চাইলা চুল্লা কাঁঠাল আইন না, হুদাই
এটা কিন্তু একদম মুড়ি দিয়ে খাওয়ার পারফেক্ট।
একদিন মুড়ি করা নাই যা মুড়ি নিয়ে আয়।
হুদাই আর আমরা খাই না ঠাই না, তোমরা খাও। কয় না
কোথায় মুড়ি কি নাই ঘরে? একটু নাই।
কইতে পারি না, মুড়ি মনে নাই, নিয়ে হোটেল নিচ থেকে যাইবে আর আইবে, এই যে দোকান থেকে টান যায়।
ওই আপনি একদিন বেড়া বলে দাও ভাই,
কই ভাই আচ্ছা টাকা কই ভাই।
ভাই কাটা করে তাড়াতাড়ি দেন।
কারণ রোয়া বাড়লে দেখামু, দেখলে বুঝবো ভাই কি লাগবে মুড়ি।
না আসলে মিষ্টি হয়েছে তো, ওই জন্য ভালো লাগতেছে।
কাঁঠাল কথা কমি না ভাই, কাঁঠাল
ভাই মুড়ি দাও মুড়ি।
এটা দেখামু বেটা
খালি কাঁঠাল দেয় না বলবো মুড়ি।
হুম রোয়াগুলো বিক্রি করে রাখতে হয়ে গেল।
কাঁঠালের দিনে কিন্তু প্রচুর পরিমাণে
তো দেখেন মিমবতী হচ্ছে এক মাস পর তার রান্না করে বসলো
এক মাস না তো, ও কথার কথা, মানুষ মনে করো হাসাই এক মাস পরে জানতে বুঝতে।
মিনিমাম, মানে এটা কথার কথা, বুঝবা না।
যারা প্রতিদিন ব্লগ দেয়
আজকে আজকে মাংস ঠিক আছে?
হ্যাঁ মাংস ঠিক আছে।
হুম, পছন্দ হয়েছে?
হ্যাঁ তো ভাবিরা আসবে এই জন্য আমি সকাল সকাল পাঠাইছি যে সকালবেলায় গরু মাংস পাওয়া যায়।
ঠিক আছে।
এই জায়গায় আবার আরেক নানান তামাশা, বুঝলেন, গ্রাম অঞ্চল তো, মনে করেন ইয়ের সময় না গেলে মাংস পাওয়া যায় না। পরে মনে করেন কি যে ছাড়ি ছাড়ির মতন পাওয়া যায়।
আবার কি আমি সকালে যখন আমি সকালে যখন গেছি
ওই দিনকে মাংস আছে, কারণ ছাড়ি খাওয়া হয়েছে মানুষের, কারণ ছাড়ি আমরা পাইছি, ছাড়ি আমরা কি করবো, মানে মাংস ছাড়ি না, মানে ই ছিল একটু ইয়ের মাংসটা ছিল। আমার মেজো ভাই হলো,
জান রেখে
ওই যে টিভি ছাড়ছে,
মানে ছোট ভাই বলি মেজো ভাই বলি একই, আমার ভাই একটা একটা দুইটা নাম। ভাইয়া হলো মাংস অনেক পছন্দ করে।
পরিবারে যদি দুই ছেলে হয় আর ছোট ছেলে যে হয় তারা ছোট ছেলেই বলে, সে বড় হোক বা মেজো হোক।
আহ দাঁড়াও এটা নাও।
ভাই বোনের ভিতরে মেয়ে হইলেও সমস্যা নেই,
হুম,
হ্যাঁ ওই ভাইয়ার ভাইয়ারা ছোট কই মেজো কই, যেটা যখন
ছোট ছেলে ছোট ছোট বড়।
হ্যাঁ, এটা এটা এমন না যে শুধু ওই যে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে সেম।
মন চায়, এই জন্য অনেকেই বলে।
দুই বোন থাকলে বোন যদি মেজো হয় তারা ছোট বোনই বলে।
তো ভাবিরাও চলে আসছে। আর এখানে হলো হালকা পাতলা কিছু বাজার নিয়ে আসছে, কারণ
এটার মধ্যে বোম্বাই মরিচ আছে,
এক সপ্তাহ হয়ে গেছে বাজার করি না, ভাবি পছন্দ না, আমার খুকি ভাইয়ের খুব পছন্দ, ঢাকায়ও যাইতো না, বমে মরিচ খাওয়াইছিল একবার, এই বমে মরিচের সুনাম সবসময় করে।
শসা, টমেটো,
ভেন্ডি আনছে, ধনিয়া পাতা না, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হলো লাল শাক আর দুটা মুরগি।
ধনিয়া পাতা,
তো একটা রোস্ট রান্না করব আর একটা রাইখা দিব স্যুপ করার জন্য।
রোস্টের মুরগি।
অনেকেই বলে অল্প অল্প রান্না করি, ভাবিরা হলো বিকেলবেলা চলে যাবে, মানে এক ইয়ে দুপুরে থাকবে, বিকেলবেলা চলে যাবে, বাড়িতে আবার কাজ আছে সেই কারণে। তো এখানে আসার পরে কিন্তু ভাবি প্রথম হলো আমাদের বাসায় আসলো, এর আগে আসে নাই, কারণ বাড়িতে কি পরিমাণ কাজ ছিল সেটা দেখছেন, তার মধ্যে আমরাও ব্যস্ত ছিলাম, আমিও সুযোগ পাই নাই একটার পর একটা, তারপর আমি অসুস্থ হয়ে গেছি, দাওয়াত দিয়ে যে খাওয়াবো সেটাও করতে পারি নাই কে অসুস্থের কারণে।
এখন আবার আমার বাসায় একটা কাজ আছে, তো ভাইয়া ভাইয়ার বলছে আসতে লেগা, তো ভাবলাম যে ভাইয়া আসবে, তো ভাইয়ার জন্য রান্না করবো, তো সবাই একসাথে ডাক দিই, ভাবিও আসুক, তো একসাথে সবার জন্য একটু কষ্ট হইলেও একটু রান্না বান্না করি, সবাই একসাথে খাই। তো এই জন্যই হলো ভাবিদের ডাকা। আর ভাবিও আসছে বাচ্চা কাচ্চা নিয়ে, তো আমি একটু রান্না বান্না করি, সবাই দোয়া করবেন। অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ পর আমি রান্না করতে আসছি, তো রান্না করি।
ঠিক আছে, তুমি এক সপ্তাহ কইছো, আমি এক মাস কইছি, একই তো হইলো।
ডিম শুদ্ধ দিলাম প্রথমে, না এটা সরে ভাবি রান্না।
সাত সাতটা ডিম দিলে না পুরো একটা ফুলের মতো একটা ইয়া হয়, সুন্দর লাগে।
হ্যাঁ, পাঁচটা দিলে আবার ফুল হয় না।
পাঁচটা দিলে হয় না,
হ্যাঁ, ডিম কতগুলো দেওয়া আছে। তো এই যে এখানে হলো মাংসটা আমি মাইখা বসাই দিব, কারণ বৈশা বৈশা রান্না করতে একটু কষ্ট হয়, তো তো এই জন্য একটু শর্টকাট যেটা হয়, হ্যাঁ এমনি বসাই।
মাংস বসায় দিলে আমার মনে হয় বেশি মজা হয়।
আমার তো মাইখা দিলে মানুষের মজা লাগে।
মজা লাগে না? আমার এটাই ফিল হয় যে এইভাবে বসায় দিলে।
ও আমি পেঁয়াজ দিই নাই, আদা রসুন দিই নাই, আমি কই, কিরে কি যেন কম কম লাগতো তোকে, দাও না পেঁয়াজ দাও, পেঁয়াজ আল্লাহ, আর আদা
দাঁড়া আগে
এই দেখেন আহ খুকি ভাবি হচ্ছে একটা একদম লাইটি লাইটি জামা পরছে, তো আমি জামাটা ভাবিরে দেখি নাই কখনো।
রসুনের ডিব্বাটা আনো।
আর তাছাড়া একটু আগে দেখলাম অন্য একটা জামায়
ইয়া হ্যাঁ বোরখায়
বোরখায় দেখছো তুমি?
বোরখায় দেখছি, ওই তো যাই হোক
দেখো
বোরখায় দেখে আপনি দেখে হঠাৎ ভয় পেয়ে গেছে। ও মা, এটা
বোরখায় দেখছি না, বোরখা দেখার পরে সে আমার পিছন দিয়ে এইভাবে হাইটা গেল, গায়ে হাইটা কেটে
আদা কো
আদা আছে যে।
গেল, অটো ঢুকে গেল।
দুধ গেছে এটা ইয়ে রেখে দে ডিপে।
হ্যাঁ
হ্যাঁ, ডিব্বা অফ করো।
তো এই যে দেখেন,
মাংসটা কষানো শেষ না, কষানো গেছে না, এখন হলো একটু পানি দিয়ে দেবো।
হুম কষানো হয়েছে কিনা তো তুমি জানো।
হুম, হয়েছে। এখন পানি দিয়ে জ্বালতে থাকবো।
মানহা ধর মিম মুড়ি একটা খেয়ে দে।
হুম, মুড়ি দেন।
আহ অমৃত অমৃত
ইয়া মরম বিচার দিতে আছে,
হুম, হুম।
মজা না?
বলছে মরম বাবু বাসা যাইব, মরম বাবু বাসা যাইব, আমি তোর খাবার দিই।
দিয়া দিয়া
হ্যাঁ।
তো এই যে এখানে হলো ভাবি এই যে একটা মুরগি আনছি রোস্ট রান্না করার জন্য বাচ্চাদের জন্য। তো আমি হলো আমার যে কাজের আপা আছে না, হ্যাঁ করলাম যে একটু থাকেন, আমার একটু ওই ভাজা রানবো, বইসে একটু কাইটা দেন, কারণ আমি নাম বইতে পারি না। হে তাড়াহুড়া শুরু করে দিয়েছে। আমি কই তাই কেন যান গা, আমার লাগবো না।
অন্য জায়গায় মনে হয় কাজ করে।
কাজ না, অন্য জায়গায় কাজ করে না, মানে এক ঘন্টা সময় নিয়ে আসে, এক ঘন্টার মধ্যে যা হেরে দিয়া যা করাই রাখতে পারো, বুঝছেন?
ওই কেমন কি সুন্দর আছে।
আমি আমার বুয়া ওই যে লাস্টে একটা আপা ছিল না আমার, ওই আপার ছাড়া আমি অন্তরে এখন পর্যন্ত কোনো মানুষ দেখি নাই।
এটা ফাইনাল লাগে মাঝে মাঝে।
ভাইরালাম এটা কি আর রোস্ট করে দেবেন? এটা বালতে দেবেন?
রাখলেই তো সবাই খেয়ে নেবে।
হ্যাঁ দিয়ে খান তাহলে।
বাজা হইলেই তো হেরা খুশি।
হ্যাঁ বাজারে খাইতে। তো এখানে মাংস অলরেডি হয়ে গেছে।
মোবাইল একটা
আমি হলো এখানে যে ডিম ভাজতেছি।
তেল লাগে না,
হেল্পিং হ্যান্ডে ভাবিও আছে যদিও।
ভাবি হলো শাকটা কাইটা দিতেছে। ভাই আমি আজকে কোনো ডাল রান্না করতে পারবো না, আমি চাইছিলাম
আর কিছু করার লাগবে না, কি পাহু
আমি ডাল করতে পারবো না।
ঠিক আছে।
তো এই যে এখানে হলো আমি শাক রান্না করতেছি, আর ওইখানে হলো যে ভাবিরে বললাম মাংসটা দিতে লেগা রোস্টে।
ঈদে দিস তোরে
হ্যাঁ লবণটা দিচ্ছি আপনি এই করেন। এইখানে হলো আমি শাকটা বাগার দিব। বসে বসে রান্না করতেছি, আমি চোখও দেখি না কতটুকু তেল কাটতে তেল লাগবো নি।
আগে ওইসে।
হুম
হ্যাঁ তেল অনেক কথা হয়েছে না,
আস্তে আস্তে। হুম আমরা এখানে গল্প করতেছিলাম, এদিক দিয়ে যেটা গরম হয়ে গেছে আমি জানি না।
কত হইলাম তেল দিতে হবে।
পোলাও রান্না করুন, রোস্ট রান্না করুন, যদি বেশি হয় দিয়ে দেবো, বুঝলেন না। তো যেখানে আমি পোলাও বসাই দিছি, আর রোস্টের মশলাটাও কষাই নিলাম। ভাবিরা বলছিলাম রোস্টই করতে লেগে, কিন্তু ভাবি হলো ছোট ছোট করে টুকরো করে ফেলছে একটা মুরগি পুরা। ভাবি বললো যে না ছোট ছোট করে দেখি সবাই খাইব না। দুইটা মুরগি আনছি, একটা স্যুপ করার জন্য আনছিলাম, একটা বেশি একটা রোস্ট করে দেবো না বাচ্চাদের। তা আমি কিন্তু ভালোভাবে আপনাদের সাথে কিন্তু কোনো রেসিপি শেয়ার করিনি, তো অনেকে বলবেন এটা দেন না ওটা দেন না, আমি সব কিছুই দিছি যতটুকু পারছি। আর এখানে হলো পোলাওটা বসাই দিছি।
মুড়ি ডাই দিয়ে আমি
তো আমার রান্না শেষ পর্যায়ে, এটা হইলে এই ভাতটা হইলে হয়ে যাবে। শুধু এখন সাদা ভাতটা, কারণ সাদা ভাতটা মেজো ভাই পছন্দ করে, বাবু খায় পছন্দ করে, আর আমরা সবাই যারা আছি তারা পোলাওটা পছন্দ করে। তা আমি হলো পোলাওটা আর রোস্ট এই দুইটা তরকারি বসাই দিয়া আমি মানে রান্না বান্না শেষ পর্যায়ে ই করে আমি চলে গেছি গা। তো ভাবিরে কইছি টেবিলটা সাজাইতে লেগে খাবার দাবার সব রেডি করতে। হ্যাঁ আসলে যে আমি তোমার খাওয়াই দিচ্ছি। ওই ভাবি আমার একটা প্লেট দেন তো, আপনি একটু খাওয়াই দেই। আর এই বুড়ি, এ বুড়ি কি করো তুমি? এখানে ভাই আর বাবু মিলা হলো ওই যে ওয়াশরুমের যে ইটা ঠিক করতেছে, কমরটা ঠিক করতেছে। এটা রাখো মা, এটা রাখো, এটা লাগবে, এটা লাগবে। আর দুজন হলো খাইতেছে। তো আজকে আমাদের রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে। এটা এটা নিও না মা, এটা নিও না।
কারণ সকাল সকালই হলো ভাবি আসবে এটা আমি জানি, তো সকাল সকাল তাড়াতাড়ি বাজার সাজার করে রেডি হয়ে আসছিলাম যে আসলে আসলে চড়াই দিব রান্না বান্না। তো তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে বারোটার মধ্যে হলো রান্না হয়ে গেছে। কি মজা হয়েছে? হ্যাঁ খাও। ওই দেন মানহা কই গেছে, ওই দেন ঘরটা দেন না, সেই লেভেলের ঘরটা। তোমার ঘর? ও এটা আবজের ঘর। মানহা গেছে না? আচ্ছা তোমাদের সবার ঘর, বুঝতে পারছি বুঝতে পারছি। এই দেখেন ঝগড়া করবে, দেখেন এই এই ঝগড়া, এই নিয়ে এই ঝগড়া, আর কোনো কিছু না। আচ্ছা কোনটা বেশি মজা লাগছে খাবার? কোনটা? ডিম? মাংসটা?
হ্যাঁ,
মাংস মজা লাগছে? হ্যাঁ।
তো এই যে বাড়ার বাড়ার কাজে হচ্ছে আমার ভাবি হেল্প করতেছে, ভাবি অনেক হেল্প করছে।
তবে সামিজটা অনেক বড় বড়।
ভাবিরা হ্যাঁ হ্যাঁ আমার আমরা বড় যে
কি
সবকিছু আনা হয়েছে, সবকিছু করা হয়েছে, কোনো প্যারা নাই। তো এই হচ্ছে গিয়ে মিমের রান্না। ওয়াও ওয়াও রান্না। কি খাচ্ছ তুমি?
অর্ধেক ছোট পাটির খাবার হয়ে গিয়েছে, তানহা খাওয়া হয়ে গেছে, আবু তাহা রয়ে গেছে, আবু তাহা প্লেট হয়ে গেছে।
পুরা বিয়ে বাড়ির খাওয়ান খাচ্ছি।
তো
এই দেখেন মুরগির রোস্ট, গরুর মাংস, মুরগির রেজালা,
সাদা ভাত আনলে সাদা ভাত মাই যাবে খাইবো না, রেডি খাইবো হলে টাঙনে নেই।
এই যে শাক, এই যে পোলাও ভাত, সাদা ভাত আছে, সাদা ভাতও আছে।
হ্যাঁ
তাহলে দেখছেন, তাহলে এটা কি বিয়ে বাড়ির খাওয়ান হইলো না?
আদা বিয়া বাড়ি, আরো বিয়া বাড়ি তারও অনেক কিছু করে, কাবাব করে, ই করে না,
আর কিছুই থাকে না। শরীয়তপুরের বিয়ে বাড়িতে এগুলোই হয়।
এটা ঠিক।
না অত করিস না,
শরীয়তপুরে এখন দই দই দই
কি এক্সট্রা দই ও
দই করে, চিংড়ি মাছ করে, চিংড়ি মাছ করে, দই করে, ইলিশ মাছ করে,
দইটা করে, চিংড়ি মাছ করে, ইলিশ মাছ করে। আসো আপনি আসো।
মুগ ডালে ই করে।
মাছ ছাড়া যেগুলো যেগুলো লাগে সেগুলো তো আছে, পাইছেন না?
এখন শরীয়তপুরের মানুষ হয়ে গেছে না, এখন আর উল্টাপাল্টা শরীয়তপুরের কথা কথাবার্তা কইস।
হম এখন উল্টা পাল্টা কথা বলিস না, সব কবি সব আমরা শরীয়তপুরে হচ্ছে।
আমরা তো শরীয়তপুরেই।
শরীয়তপুরের মানুষ
ওই দেখেন ওরা তিনজন শুধু মারামারি করে। না, ভাতের ভিতরে তেল দিলেও ভালো লাগবে।
হ্যাঁ আমি পোলাও পছন্দ করি না, আমার পোলাও আগে থেকে ডান লাগে দেন। ও বাবা আমি একটুখানি আয়ও না
আমার মেয়ে ছবি তুলছে বুঝছো, সব কথা লিখে যত যত ছবি তুলে
না না তুমি পারোনি। আমরা চারজনে খাইতেছি, বড়রা ছোটদের খাওয়া দাওয়া করা বিদায় করে দিছি, ওরা এখন একটু চুপচাপ আছে।
করতে পারছে চুপচাপ আছে নি?
হ্যাঁ ওই যে আবদের পাঠা দিলাম ইনিয়া যে এবার একটু রিল্যাক্সে থাকো। আবু তালহা একা হয়ে গেছে, আবু তালহা ব্যস্ত আছে চিকেন খাইতেছে, মানহা ব্যস্ত আছে চিকেন খাইতেছে, আবদে মোবাইল দেখতেছে, তানহা কি করে জানি না।
আমি খালি কামের ধান্দা আসছিলাম দেখলাম।
তা আমরা হলো ওই যে চারজনে বসে খাইতেছি। পোলাওটা ভালো হয়েছে না?
হুম।
একটু লেগে গেছে না?
আজকে রান্না বান্না কিন্তু আমাদের খুকি ভাবি করেছে, খুবই সুস্বাদু হয়েছে, ভালো লাগছে বিষয়টা।
হুম সাপা
না ভাবি হেল্প করছে,
সাপা সব মেম রাঁধছে।
লাস্ট ওটা না করলে তো করাম যেত না। তো পোলাওটা দিয়ে গেছি ভাবির, যে পোলাওটা দেখেন একটু রোস্ট দিয়ে দেন, ঝোল ঝোল দেন। হুম
আপনি দাদাই
দেন।
না ভালো লাগতেছে না।
তুমি এই করে খাইতে বইতো ফ্রেশ ট্রেশ হয়ে,
রাব্বি হ্যাঁ
ভাবি কত বৈশা পড়ছে, ফ্রেশ না হওয়া পর্যন্ত আর ভালো লাগবো না খাইতে। হ্যাঁ বললাম তো কোন বিষয়?
না, ওর ওই বিষয়টা ভাল লাগতেছে না।
আমাদের খাওয়া খাওয়া শেষ। তো আমি হলো মার জন্য হলো ওই যে আরেকটা দেখলাম না ইয়ে, কিছু খাবার দিয়ে দেবো, পোলাও ভাত। ভাবি এই যে এটার মধ্যে পোলাও বাইরে নিয়ে হ্যাঁ ধরো এই যে এটা নেও, ওটা ভাবির ওখান থেকে পোলাও বেড়ে নিয়ে হোক। এটা তো মাংস দিয়ে দিব না,
দুইটা আর লাগবে?
না এটা তো মাংসই, এই যে পোলাও দিয়ে নিয়ে হোক। তো মার জন্য কিছু খাবার পাঠাই দেই, বারো বাড়তে পারলে ভাবি হয়তো থালা বাটি দিতেছে, না করলাম তা দইতেছে, কারণ খাবার দাবার আমি একটু বেশি বেশি করে রান্না করছি, মানে পোলাওটা রান্না করছি বেশি, মাংসটা ওই দেখেন, বাকি ডিম ছিল, শাক ছিল, রোস্ট ছিল, তো আমরা ওই দিয়েই খাইছি।
আমি পারবো, আমি পারবো। কইতে সাহস না পার কি আছে বেটা, তুই আধ দিয়ে আধ দিয়ে খাবি, তোর কে কি করবো?
ওই যে আইসক্রিম আছে, ও কোথায় আইসক্রিম খাইবো,
আইসক্রিম খাবো, আইসক্রিম বাইরে দিয়ে দিস না, আমি খাওয়াইতে হবো।
তুই আইছস, তুই আইছস তোর ফুফুর বাসায়, তুই আইছস তোর শাশুর বাসায়, তোর যা মন চায় যে মন চায় তা করবি।
ভাবি মনে করছে আইসক্রিম কিনা খাওয়াইতে হইবো, আর আসতে ব্যথা হইব। হ্যাঁ সবারে দাও, আবু তালা খাইবো, ওরা খাইবো, আবদিও খাইবো।
হুম, ওই যে ওখানে আইসক্রিমের কি আছে?
ওই যে ওখানে ভাবি, ওই যে ওখানে ছোট ছোট ইয়ে আছে, বাটি আছে, ওই বাটি দিয়া দেন, আইসক্রিম গুলো দেন।
আব্বা ওইভাবে খায় না, নো
তো এই যে মার জন্য পোলাও আর আবদের জন্য একটা ডিম রাখলাম, আবদিয়া হলো ডিমটা পছন্দ করে, এই জন্য মার জন্য একটা দিয়ে দিলাম।
চামিচ দিয়ে দিবে তারপরে।
মা তো অবশ্য খায় না ডিম, মা ডিম খায় না, ভুলে গেছি, বাবা বাবাই খাইবো না, ডিম খায় না। দাও মাংস দাও এটার মধ্যে।
আসো আসো, তোমাকে দিচ্ছি, আসো।
তরকারিটা কি ভালো হয় নাই গো?
হ্যাঁ ভালো হয়েছে।
কারণ আমি অনেক দ্রুত রান্না করছি তো, আমি অত বেশি খেয়াল করি না।
তরকারি আর আছে না এখানেই
তরকারি নাই এখানে, এখান থেকে আমাকে ওই জন্য একটু রেখে সব দিয়ে দাও।
হয়েছে,
আলু দিছো?
দিছি
ও আলু, আলু তো নাই,
দুই পিস আছে। এই যে এই যে এই যে চামিচ, আমাদের চামিচ শর্ট করে গেছে গো, ঢাকার থেকে
আঙ্গুল দেখাও গো।
ঢাকার থেকে আনতে গেছিল।
চামিচ আনতে হইব, ওই যে ওই চামিচগুলো আনতে হইব। চামিচ যে হারাই গেছে গা।
ওই দাঁড়া, এই সামনে কার সামনে তো উড়ান যায় না।
শাক হলো, শাকটা মজা হয়েছে না? হ্যাঁ শাকটা হয়েছে, আমি অনেক ই করে রান্না করছি, সময় নিয়ে রান্না করছি।
হুম, সব মজা হয়েছে।
তো অল্প অল্প খাবারই।
লেবু শসা, লেবু শসা দিয়ে দিন।
লেবু শসা না, লেবু শসা ইয়ে যাবো গা, ভাতটা নষ্ট হয়ে যাবো গা।
না
আর আমার মানহাবুড়ির অবস্থা দেখেন, ওরা সবাই খাইতেছে টেবিলে বসে, কারণ ভাত খাওয়া শেষে ওরা আইসক্রিম খাই নিয়ে বসছে।
খাও,
হ্যাঁ আমু, হ্যাঁ ইয়ামি। আর এখানে দেখেন এই বুড়িতে কি নিয়ে নিচে বসে।
আমি খাওয়া দিচ্ছি, আমি খাওয়া
মানা গাড়িটা সরাও না, গাড়িটা সরাও, গাড়িটা চেয়ার দেওয়া যাচ্ছে না।
মনে হয় শুকায়
আ বুড়ি
না।
কেমন করে?
I wish যদি আমি এই গাড়িটা বইতে পারতাম,
হ্যাঁ।
আমার খুব শখ এই গাড়িটা বহা।
তুমি ছোটবেলা বসো নাই?
হ্যাঁ, আর সবাই বসে না, পোলা বাইনা সবাই আসে, আইসে এটার ভিতরে বয়, আমার খুব ভালো লাগে, মনে থাকে আমি একটু বই এটাতে।
বসো নাই ছোট? ও।